করেছি, আমি সেটা বিশদভাবে বলেছি। এবং আমার রিকোয়েস্ট যে আগামী বর্ষে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন পক্ষ থেকে আমরা আমরা জয়েন্টলি একটা প্রোগ্রাম করব, পুরোপুরি অর্গানাইজ করবে বিএস মেডিকেল কলেজ এবং Department of Physical Medicine and Rehabilitation.
Come, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়, আছে বুকের মাঝে গভীর প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
Happy World Disability Day. Long live Bankura P M R department. Long live Khatua sir. Long live.
একটু জোরে হাত তালি হোক সবাই, প্লিজ।
অসাধারণ বার্তা দিয়েছেন।
একে।
হ্যাঁ, ভালো করে ছবি তুলুন স্যার।
Everyone, our people the world so like a diamond in the sky. নমস্কার। আমি একটা তোমাকে কবিতা শুনে বেড়াচ্ছি। নমস্কার। মা ও ছেলে রসময় লাহা, কুলুঙ্গিতে তিন জোড়া রে সন্দেশ রেখেছি, এরই মধ্যে দু জোড়া কি হলো রমেশ? ওই অত অন্ধকার মা গো ওই কুলুঙ্গিতে আরো যে দু জোড়া আছে পাইনি দেখিতে। নমস্কার।
সবাই আমরা একটু ওনাদের একটু সম্বর্ধনা দিতে চাই। আমাদের ফিজিক্যাল মেডিসিন।
আজকের দিনটি হচ্ছে বিশ্ব প্রতিবন্ধী দিবস। এখন প্রতিবন্ধী শব্দটি আমরা আর বলি না, আমরা বলি বিশেষভাবে সক্ষম, অর্থাৎ International Day for Differently Able People. এই দিনটিতে আমরা যারা শারীরিক, মানসিক বা কোনো কারণে প্রতিবন্ধী যারা রয়েছেন, তাদের সামাজিক ন্যায়, সামাজিক স্বীকৃতি, তাদের চিকিৎসা এবং সার্বিক উন্নয়নের উপর আমরা জোর দিচ্ছি। শুধুমাত্র যে তাদের চিকিৎসা করে কিছুটা স্বাভাবিক করলাম তা নয়, তারা যাতে নতুনভাবে বাঁচতে পারে, জীবনে চলার পথে যাতে আমাদের মতন সহনাগরিক হিসাবে আমরা তাদের মনে করতে পারি, সেই বার্তাটাই আমরা দিতে চাই। এবং সমবেতভাবে আমরা একটা ওয়াকেথন বা পদযাত্রা করছি এই বার্তাটা সমাজের সমস্ত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। মোটামুটি সত্তর আশি জন আমাদের ডিফারেন্টলি এবল পিপল, অর্থাৎ বিশেষভাবে সক্ষম তারা রয়েছেন। তার সঙ্গে আমরা যারা স্বাস্থ্য বা সামাজিক কাজে যুক্ত রয়েছি, আমরা সকলেই আমরা এই পদযাত্রায় অংশগ্রহণ করেছি।